আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। হজরত জায়েদ ইবনে আকরাম রদিয়াল্লাহ তাআলা আনহু বলেন, এক ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিল। এই কারণে তিনি অনেক অসুস্থ ছিলেন। তারপর হজরতে জিবরাইল আলাইহিস সালাম এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ দিলেন যে আপনাকে এক ইহুদি জাদু করেছে, চুলের মধ্যে গেরো দিয়ে অমুক পাত কুয়ার ভিতরে ফেলেছে, কাউকে দিয়ে পাঠিয়ে সেইটাকে তুলে নিয়ে আসুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। তিনি বাইরে করিয়া আনিলেন ও গেরোগুলো খুলিয়া দিলেন। ইহার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ অসুস্থ ছিলেন। গেরো খোলার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে অসুস্থ হয়ে গেলেন, এমনভাবে সুস্থ হয়ে গেলেন যেন বাঁধন মুক্ত হয়ে গেলে যেরকম মানুষের অনুভব হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক তদ্রূপ লেগেছিলেন। তারপর তিনি সেই ইহুদিকে এই বিষয় কোনো দিন কোনো কিছু বলেনি এবং কি মৃত্যু পর্যন্ত তাহার চেহারার এই কারণে কোনো প্রকারের অসন্তুষ্টির ভাবও দেখা যায় নাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করা হলে তাহার অবস্থা এরূপ হয়েছিল যে তাহার মনে হতো যেন তিনি তাহার স্ত্রীগণদের নিকট গিয়েছেন, অথচ তিনি তাহাদের নিকট কোনোদিন যায়নি। বর্ণনাকারী সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি বলেন, এরূপ অবস্থা অত্যন্ত কঠিন জাদুর প্রভাবে হয়ে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলিলেন, হে আয়েশা, তুমি জানো কি আমি আল্লাহর নিকট দোয়া করেছিলাম, তিনি আমার দোয়া কবুল করে নিয়েছে। আমার স্বপ্নের মধ্যে দুটো ফেরেশতা এসেছিল, একজন আমার শরীরের দিকে এবং অপরজন আমার পায়ের দিকে বসেছিলেন। যে ব্যক্তি আমার শরীরের দিকে বসিয়াছিল সে অপরজনকে জিজ্ঞাসা করল, এই ব্যক্তি কি হয়েছে? অপরজন ব্যক্তি জবাব দিল, জাদু করা হয়েছে। আব্বারা জিজ্ঞাসা করল, কে জাদু করেছে? জবাবে সেই ফেরেশতা দিল, লাবিদ ইবনে আসম। উক্ত ব্যক্তির ইহুদির মিত্র ও বনু জুরাইক গোত্রের মুনাফিক ছিল। যে ব্যক্তিটা জাদু করেছিল সেই ব্যক্তি ইহুদিদের মিত্র ও বনু জুরাইক গোত্রের মুনাফিক ছিল। আবার জিজ্ঞাসা করিল ফেরেশতা, কিসের মধ্যে? আবার জবাব দিল, চিরুনি ও চুলের মধ্যে। আবার জিজ্ঞাসা করিল, কোথায় আছে? জবাব দিল, নর খেজুরের খোলার খোলের ভিতরে, জারোয়ান কূপের তলায়, পাথরের নিচে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি উক্ত পাতকুয়ার নিকট যাইয়া দেখে বাহির করিয়া আনিলেন এবং বলিলেন, এই তো সেই পাতকুয়া যার আমাকে স্বপ্ন দেখানো হয়েছিল। উহার পানি যেন মেহেন্দি লাগানোর মতন লাল টকটকে পানি, চারপাশে খেজুরের বিক্ষিপ্ত সব ছড়িয়ে পড়ে আছে, যেন মনে হয় কোনো ভূতের মাথাগুলো ছড়ে পড়ে আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বলিলাম, আপনি উক্ত ব্যক্তির নাম ও তাহার ব্যাপারে, জাদুর ব্যাপারে কোনো সাহাবাদেরকে, কোনো মানুষের কাছে প্রচার করেন না কেন? তিনি উত্তর দিলেন, আল্লাহ তাআলা আমাকে শেফা দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে ঠিক করে দিয়েছেন, আমি কারোর বিরুদ্ধে ফিতনা সৃষ্টি করতে চাই না। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কারোর ব্যাপারে কোনো অসন্তুষ্ট নন, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। এই হলো রসুলের আদর্শ, এই হলো রসুলের আখলাক, যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কষ্টের মধ্যে, এত বিপদের মধ্যে ফেলে দিয়েও তারপরেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মাফ করে দিলেন। আল্লাহ রসুলের উম্মত বলে আমরা দাবি করি, আমাদের খুব সৌভাগ্য সেই নবীর আমরা উম্মত হতে পেরেছি। ভাই সকল, ঘটনাটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই ভালো লাগবে। কেন? এটা আপনার কথা নয়, এটা কোনো নেতার কথা নয়, এটা কোনো ব্যক্তিত্বের কথা নয়, এটা আমাদের দো জাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিনের কথা। সেই জন্য প্রত্যেকে লাইক করে যাবেন এবং ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।